বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, টিউলিপের বিরুদ্ধে ৭ লক্ষ পাউন্ডের ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের অভিযোগ, পদত্যাগের চাপ অব্যাহত। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী লন্ডনে তার নামে ৭ লক্ষ পাউন্ডের একটি ফ্ল্যাট তাকে একজন গিফট করেছে। বিষয়টি জানাজানি হওয়ার পর তার উপর পদত্যাগের চাপ বাড়ছে। যে কোনো সময় টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক পদ হারানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সৌদি প্রবাসীদের জন্য দুঃসংবাদ। সৌদি আরবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আফসার ব্যবসায়ী প্ল্যাটফর্ম ৭টি খাতে নতুন করে কর নির্ধারণের কথা জানিয়েছে। গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, খালেদা জিয়ার সাথে কর্নেল অলি আহমেদের সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন Liberal Democrat Party LDP chairman colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। এদিকে বাংলাদেশিদের ভিসা কমিয়ে ভারতের হাসপাতালে হাহাকার, আল জাজিরার প্রতিবেদন। ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশি রোগীদের সংখ্যা প্রায় অর্ধেকে নেমে গেছে। বাংলাদেশি রোগীদের ভিসা দেওয়ার পরিমাণ কমে দেওয়ার ফলে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা ভারতের স্বাস্থ্য খাতে বড় ধরনের সংকট সৃষ্টি হয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, ভারতে ১৮ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে ১৮ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মহারাষ্ট্রের নালাসোপরা এলাকায় অভিযান চালিয়ে শনিবার ১৩ জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করতে সক্ষম হয় ঘাটকোপর থানার পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশনা প্রধান উপদেষ্টার। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাজবাড়ীতে ৫৫ পদাতিক ডিভিশন আয়োজিত একটি পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলনে দেয়া বক্তব্যে নির্দেশ দেন তিনি। সেনাবাহিনীর যুদ্ধকৌশল ও দক্ষতা প্রশংসনীয় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকতে হবে। সেনাবাহিনীকে বাস্তবসম্মত ও যুগ উপযোগী প্রশিক্ষণ নিতে হবে। সেনাবাহিনী জাতির অহংকার এবং বিশ্বাসের জায়গায় রয়েছে মন্তব্য করে তিনি বলেছেন, এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ। এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হবে। প্রায় ঘণ্টাব্যাপী অনুশীলনে অত্যাধুনিক সমরাস্ত্র সজ্জিত Bangladesh সেনাবাহিনীর সদস্যরা বাস্তব যুদ্ধের পরিবেশ সৃষ্টির মাধ্যমে আক্রমণ অনুশীলন সফলভাবে পরিচালনা করে। অনুশীলন Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন ধরনের অত্যাধুনিক ট্যাঙ্ক, এপিসি, গোলন্দাজ বাহিনী, কামান, পদাতিক ইঞ্জিনিয়ার্স এবং কমান্ডোসহ সকল আর্মড সার্ভিস অংশগ্রহণ করে। এমএসএ ছাড়াও মহড়ায় Bangladesh বিমান বাহিনী, যুদ্ধ বিমান, আর্মি এভিয়েশনের বিমান এবং হেলিকপ্টার অংশগ্রহণ করে। তিনি বলেছেন, Bangladesh সেনাবাহিনী জাতির অহংকার এবং বিশ্বসেরা জায়গায়। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ। এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে অভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হবে। তাই অভিযাত্রিক দক্ষতা, সাহসিকতা এবং পেশাদারিত্ব অর্জনে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আশা প্রকাশ করে বলেছেন, Bangladesh সেনাবাহিনী প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাবে। তিনি অনুশীলনে অংশগ্রহণকারী সেনা সদস্যদের দক্ষতা ও উচ্চমানের প্রশিক্ষণের প্রশংসা করেছেন। এ সময় অনুশীলন মাঠে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল এম নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan, Jessore area Major General JM Imdadul Islam প্রমুখ। এ সময় প্রধান উপদেষ্টার সাথে অন্যান্য উপদেষ্টা, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং গণমাধ্যম ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। টিউলিপের বিরুদ্ধে ৭ লাখ পাউন্ডের ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের অভিযোগ, পদত্যাগের চাপ অব্যাহত। লন্ডনে ফ্ল্যাট উপহার হিসেবে পাওয়া নিয়ে দুর্নীতিবিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মিথ্যার আশ্রয় নেওয়ার অভিযোগ ওঠায় তার পদত্যাগের চাপ অব্যাহত রয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যম মেইল অন সানডে অনেকবার টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করে তিনি ৭ লাখ পাউন্ড মূল্যমানের দুই বেডরুমের ফ্ল্যাটটি উপহার পেয়েছিলেন কিনা, সেই ফ্ল্যাটটি তার বাংলাদেশি স্বৈরশাসক খালা শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ এক ডেভেলপারের মালিকানাধীন ছিল। তিনি সেই অভিযোগ অস্বীকার করে তিনি বলেছেন, এটি তার বাবা মা কিনে দিয়েছে। এছাড়াও তিনি সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন। কিন্তু এখন তার মূল দল লেবার পার্টির নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে কিংস ক্রস এলাকার এই ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপারের কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে তাকে দেওয়া হয়েছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ডেইলি মেলের আবুল তাহের ও ডেভিড বার্গম্যানের বিশেষ প্রতিবেদনে রোববার ৫ই জানুয়ারি এসব তথ্য উঠে আসে। ৪২ বছর বয়সী টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি বন্ধে কাজ করছেন। বর্তমানে তার জন্মস্থান বাংলাদেশে এসব অভিযোগ তদন্তাধীন। সেখানে এবং তার ও পরিবারের আরও ৪ সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে ৩.৯ বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। এদিকে গত রাতে টোরি কনজারভেটিভ এমপিরা দাবি করেছেন, যদি তিনি অর্থাৎ টিউলিপ তার কার্যকলাপের ব্যাখ্যা দিতে না পারে তবে তার পদ থেকে সরে দাঁড়ানো উচিত। টোরি এমপি বব ব্ল্যাকম্যান বলেন, টিউলিপ সিদ্দিককে তার সম্পত্তি সংক্রান্ত বিষয়টি পরিষ্কার করতে হবে এবং ব্যাখ্যা করতে হবে তিনি আগে কি বলেছিলেন এবং কেন বলেছিলেন। তিনি যদি তা না করেন তাহলে মন্ত্রী হিসেবে তার অবস্থান আর গ্রহণযোগ্য হবে না, তাকে পদত্যাগ করতে হবে। সৌদি প্রবাসীদের জন্য দুঃসংবাদ। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশার ব্যবসায়ী প্ল্যাটফর্ম ৬০টি খাতে নতুন করে ফি নির্ধারণের কথা জানিয়েছে। দেশটির ওকাজ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে সব তথ্য জানানো হয়েছে। খবর গালফ নিউজের। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সৌদিতে প্রবেশ ও বহির্গমনের ফি নির্ধারণ করা হয়েছে ১০৩.৫ রিয়াল। এছাড়াও বসবাসের অনুমতি, আকামা ও চূড়ান্ত বহির্গমনের ফি ৫১.৭৫ রিয়াল ও ৭০ রিয়াল করা হয়েছে। ইকামা প্রদানের ক্ষেত্রে ফি নির্ধারণ করা হয়েছে ৫১.৭৫ রিয়াল। এছাড়াও কর্মীদের প্রতিবেদন ফি নির্ধারণ করা হয়েছে ২৮.৭৫ রিয়াল এবং পাসপোর্ট সংক্রান্ত তথ্য হালনাগাদের জন্য ৬৯ রিয়াল ধার্য করা হয়েছে। এক্স পোস্টে আফসার জানিয়েছে, ভ্রমণ ভিসায় প্রবেশ করার পর যদি কেউ হারিয়ে যান তাহলে তাকে দেশটিতে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি এ বিষয়ে রিপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে কয়েকটি শর্ত পূরণ করতে হবে তাকে, যার মধ্যে রয়েছে ব্যক্তিগত পারিবারিক ভ্রমণ ভিসা। তবে ভিসার মেয়াদ শেষ হওয়ার ৭ দিন পর এ বিষয়ে প্রতিবেদন দাখিল করা যাবে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার ১৪ দিন পর আবেদন করা যাবে না। খালেদা জিয়ার সাথে কর্নেল অলির সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। রোববার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় প্রবেশ করেন। প্রায় সোয়া ঘণ্টা বৈঠক শেষে ৭টা ৫৫ মিনিটে তিনি বের হয়ে আসেন। এদিন সন্ধ্যা ৭টার পর বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ফিরোজায় প্রবেশ করেছেন। ইতিমধ্যেই দলটির স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, খন্দকার মোশারেফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান প্রবেশ করেছেন। বেগম জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী 7ই জানুয়ারি রাতে চিকিৎসার জন্য লন্ডনে যাবেন। তার সফরকে সামনে রেখে এই বৈঠকে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিতে কাতারের এয়ারওয়েজ অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবে। ইতিমধ্যেই বেগম খালেদা জিয়াকে সহায়তা করার জন্য নির্দেশ দিয়েছে কাতারের আমির।